আচ্ছা আচ্ছা, তাহলে রাজু থাকলে তো আর কোনো সমস্যাই নাই।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন এই শুক্রবার সকালে সবাই ভালো আছেন।
এই রাজু,
অনেক দিন পর আজকে ছুটির দিনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ছুটির দিনে ভিডিও করা হয় না, তো কি কারণে হয় না অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে বলি, সকালে আমি অনেক কিছু অফ ক্যামেরায় করে এখন অন ক্যামেরায় চলে এসেছি আপনাদের মাঝে। আমি একটা জিনিস আজকে করেছি অনেক দিন পরে, সেইটা শেয়ার করার জন্য। খুব বেশি ভালো এগুলো আমি করতে পারি না, তো যাই হোক যা পেরেছি সেটাই ভাবছি আপনাদের মাঝে শেয়ার করি।
আসো, আমি চলে যাবো কিন্তু এটা ভাঙা যাবে।
তো এখন আমি এই শিয়া চিয়া সিডটা খাবো। তো অনেক লেট হয়ে গিয়েছে, কারণ আমি অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করেছি, সেটা অবশ্যই আপনাদের আপনাদেরকে জানা বলবো যে কি করেছি।
নাও খাও, খাও আর টিভি দেখো, তারপর আমরা বাইরে যাব।
তো আমার আজকে ফ্রাইডের ভিডিওটা দেখতে থাকুন, আজকে কি কি মানে আমি বাসায় ছুটির দিনে কিভাবে কি করি, কিভাবে সময় কাটাই। তো আমার সাথে পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকুন। তো অনেক দিন পরে আজকে শুক্রবারে আপনাদের ভাইয়া বাসায়, তো ভাবলাম অনেক দিন পরে শুক্রবারে আজকে ও বাসায়, আজকে তিন মানে এক মাস যাবৎ শুক্রবারে বাসায় থাকে না, বাহিরে একটু কাজ থাকে সেজন্য বেরোয়। তো যার কারণে আমি শুক্রবারের ভিডিওগুলো করি না, কারণ মা মেয়ে শুধু বাসায় থাকি, ছেলেকে নিয়ে তেমন একটা কিছু করি না, মানে এদিক এরকম কোনো রকম চলে যায় দিন, ভালোও লাগে না। কারণ শুক্রবারে ছেলে মানুষ বাসায় না থাকলে কিছু করতেও ইচ্ছা করে না, ভালোও লাগে না। তো যাই হোক, এখন আমি আজকেও ভাবলাম ওর রুটি আবার খুব পছন্দ, তা আমার একটু সমস্যা ব্যথা বেদনা দেখে আমি রুটিটা বানাইতে পারি না, হাত ব্যথা করে রুটি বানালে, আর খুব বেশি ভালো পারিও না, তা তো দেখেই বুঝছেন, গোল হয় না, সুন্দর হয় না, পাতলা হয় না। তো তারপরেও আজকে চেষ্টা করেছি, যেহেতু বাসায় আছে বা একটু শীত শীত ঠান্ডা ঠান্ডা, তো তার কারণে যেহেতু পছন্দ করে তো একটু রুটি কয়েকটা চার পাঁচটা রুটি বানাই।
বসো বসো, এখানে বসো, এখানে বসো, আসো এখানে আসো, এখানে আসো,
তো বরাবরের মতো আমার মেয়ে কোচিংয়ে চলে গিয়েছে, আর আমি আমি অফ ক্যামেরায় অনেকগুলা কাজ করেছি, সেটাও আপনার ভাইয়াদের সামনে করে সাথে নিয়ে সরি। তো যাই হোক, সেটাও দেখাবো আপনাদের মাঝে, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব।
এখানে বসো, এখানে বসো,
তো সেগুলা সেরে টেরে আমি এখন চলে এসেছি রুটিগুলা সেকতে। রুটিগুলো আগে বেলে নিয়েছিলাম, তো এখন সেকে নাস্তা করব। এখন প্রায় মনে হয় সাড়ে দশটা বাজে আনুমানিক, আমি দেখি নাই, আনুমানিক বললাম। তো এই নাস্তা করব। আহানা তো আজকে খুব ভোরে ভোরে উঠে গিয়েছে, আমিও একটু ভোরে ভোরে উঠে গিয়েছি, কারণ সাধারণত শুক্রবারে আমি কখনোই এরকম মানে সাতটা ছাড়া উঠি না।
দশটা ছাড়া উঠিনি।
তো আজকে আমি আপনাদের ভাই আবার পাশে থেকে বলতেছে যে দশটা ছাড়া উঠি না, তো ও যেহেতু বাসায় থাকে না আরও উঠি না। তো আজকে বাসায় আছে অনেক দিন পরে শুক্রবারে, এর কারণে আমি আজকে একটু মানে মানে সাতটার দিকে ঘুম ভেঙে গিয়েছে।
তারপরে শুয়ে আসছিলাম, কারণ সবাই ঘুমাচ্ছিল, আমি আর একা একা উঠে কি করব। তারপরে আটটার দিকে উঠে গিয়েছি, উঠে গিয়ে কোচিংয়ে গিয়েছিলাম আমার এক বোনের মেয়েকে নিয়ে, ওকে। তারপরে সেখান থেকে বাজারে গিয়েছি, বাজারে গিয়ে আপনার ভাইয়াকে ফোন করেছি যে বাজারে আসছি, বাজারে যাওয়ার জন্য। তো বাজারের থেকে কি কি এনেছি অবশ্যই আপনাদেরকে দেখাবো পরে। তার আগে আমরা কি নাস্তা করি আজকে একটা, মানে আজকে একটা নতুন জিনিস দিয়ে নাস্তা করব। নতুন না, আমাদের দেশে পুরাতন, বাট অনেকের কাছে হয়তো বা নতুন হতে পারে। তো আমাদের দেশে আবার ওইটা মানে ওই নাস্তাটা খায় রুটি দিয়ে, রুটি দিয়ে হালুয়া দিয়ে। ওটা কি কি বলে আমাদের দেশে হালুয়া বলে, কার দেশে কি বলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো সব কথার মাঝে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, পছন্দ করেন, অবশ্যই অবশ্যই একটু দয়া করিয়া প্লিজ একটু লাইক দিবেন এবং সবাইকে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা ভালো লাগলো বা কোনটা ভালো লাগেনি। অবশ্যই আপনারা যদি না জানান তাহলে আমি ঠিক করব কি করে, আপনাদের আপনারা জানাবেন তারপরেই তো আমি ঠিক করব যে এটা আমার ভুল হচ্ছে বা এটা ঠিক হচ্ছে। তো অবশ্যই প্লিজ আমার ভিডিওতে একটা শেয়ার দিবেন, আর আপনাদের একটা শেয়ারের জন্য হয়তো বা আরও আপনাদের মতো আরও মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো এই এই এখন এই রুটিগুলা সব ছেঁকবো। দেখেন এই যে আমার রুটি একদমই ভালো হয় না, এর কারণে আরও আমি মানে বানাইতে মানে ই হই না, একদমই বাজে রুটি হয়। মানে এই রুটিটা আমি একদম বলতে গেলে পারিই না, যার কারণে আমি রুটির কাছে আসিও না। তো আজকে কি মনে করে জানি হঠাৎ মনে হলো যে সকাল সকাল যেহেতু ঘুমটা ভেঙে গেল, তাহলে কিছু রুটি বানাই। তো এইটা হয়েছে আমাদের দেশীয় ফিরনি, এটাকে বলে আমাদের দেশের ফিরনি। তো এটা দিয়ে আমরা রুটি পরোটা এইসব জিনিস খাই আমাদের দেশে, বাট আমি অতটা পছন্দ করি না। কিন্তু আমি আজকে তো আপনাদের ভাইয়ের জন্য করেছি, দেখি ও খেয়ে কি বলে আমাদের দেশীয় খাবার। তো ওই যে আমার বাবাটা ওইখানে বসে বসে টিভি দেখছে, আর খুবই মানে ওর বাবা বাসায় থাকলে যেমন খুশি হয় তেমন ডিস্টার্ব করে অনেক বেশি। তো এখন আমরা রুটিটা খাবো, দেখেন তো কেমন হয়েছে খেয়ে টেস্ট করে রুটিটা। আজকে এক মাস পরে বাসায়, জানেন তো ছেলে মানুষ বাসায় না থাকলে ভালো লাগে না, একদম কিছু করতেও ইচ্ছা করে না।
বাসায় না চললে।
তো আজকে বাগে পেয়েছি, তো আজকে অনেক কাজ করিয়েছি, মজা।
বিসমিল্লাহ। অসাধারণ।
তো যাই হোক, আমাদের দেশের খাবার এইটা। তো অনেক দিন পরে আজকে একসাথে আপনাদের ভাইয়ের সাথে মানে নাস্তা খাওয়ার, চা খাওয়ার এই হলো সুযোগ হলো।
এটা কি?
তো এই যে চা খাবো, চা খেয়ে আবার রান্না করে চলে যেতে হবে। রান্নাঘরে আজকে প্রচুর কাজ আছে। তো আমরা দুইজনে এই কাপটার ভিতরে চা খাই, তো আজকে আবার একটু আলাদা আলাদা কাপে এনেছি।
তো আজকে অনেক দিন পরে আপনাদের ভাইয়াকে বাগে পেয়েছি। তো বাজারে গিয়েছিলাম আসলে সকালে ভোরে উঠে, ওই যে আমার এক বোনের মেয়েকে আগাই দিতে গিয়েছিলাম, তাকে দিয়ে ভাবলাম একটু বাজার হয়ে যায়। তো অনেক দিন ধরেই চাচ্ছিলাম আহানাফ মেহজাবিনের জন্য একটা বড় পাঙ্গাস কিনতে, পাঁচ কেজি পরিমাণের। তো যাই দেখি আজকে এই যে পেয়ে গিয়েছি। তো পরে আপনার ভাইয়াকে ফোন দিলাম টাকা নিয়ে যাওয়ার জন্য যে পাঙ্গাস পেয়েছি। তো এই এই ট্যাংরা মাছগুলা সাধারণত পাওয়া যায় না, একদম লাফাচ্ছিল, দেখে আমার এত ভালো লাগছে। তো ট্যাংরা নিয়ে এসেছি। আর এইটাকে কি মাছ বলে জানি না, আবার কাঁচকি এনেছি, পরে একটু চিংড়ি এনেছি ভাজিটা যেতে খাওয়ার জন্য। দেখেন বিশ টাকার চিংড়ি, আগে বিশ টাকাতে নিতাম, এগুলো এখন পঞ্চাশ টাকা। তো এত দাম মাছের। তারপরে মোটামুটি বাজারে কখনোই সকালবেলা যাওয়া হয় না, ভোরে যাওয়া হয় না। তা আজকে ভোরে ভোরে বাজারে যে এত ভালো লাগলো, এত টাটকা শাক সবজি মাছ, মানে খুবই ভালো লেগেছে দেখে। তো আমি দেখে আরও কিছু আনতে চাইছিলাম, কিন্তু সময়ও নাই, আবার এত একা কাটতেও পারবো না। তো এগুলো আবার সব আমার আমার বউ আসার আগে সব কেটে টেটে সব উঠাইতে হবে। আবার ছুটির দিনে ছুটির দিনে আমি এই মাছের ঝামেলাগুলো আসলে করতে চাই না, তারপরেও আজকে হয়ে গিয়েছে। তো এই টাটকা টাটকা মাছ আর এই টাটকা টাটকা এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এই কেমন লাগলো মাছগুলা দেখে, লাফানো মাছ, এটাও লাফাচ্ছিল, পাঙ্গাসটাও লাফাচ্ছিল। তো দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক দিন ধরে আমার মেয়ে বলতেছে আম্মু পাঁচ কেজির পাঙ্গাসগুলো ভুনা খাবো, এনে দাও, আনো আনো। তা আমার আর কি আনা হচ্ছিল না, চাচ্ছিলাম। তো বাজারে ওইভাবে যাওয়া হয় না, ওনাদের কাছে অর্ডার করলে অবশ্য এনে দেয়, কিন্তু বলেছিলাম, কিন্তু ওনারা মনে হয় ওইভাবে হয় না, এজন্য আর এনে দেয়নি।
পড়ে গেছে ফ্যান্সার মা।
এই যে নামাজ পড়ে উঠে আসার সময় পড়ে গিয়েছে সিঁড়িতে, এখন ব্যথা পাইছে। কালকে একবার পড়ে গিয়েছিল বাইরে যাওয়ার সময়, এই যে হ্যাঁ কেটে গিয়েছে।
এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, হুম, এই যে দেখো।
তো মোটামুটি আমার রান্নাও শেষের দিকে। এই যে রান্না করেছি আজকে সেই তরতাজা তাজা তাজা পাঙ্গাস মাছ মাংসের মতো করে ভুনা করেছি। চাইলে রেসিপিটি আমার ছোট্ট কিচেনে দেখতে পারেন, আমি রেসিপিটি দিয়েছি, একদম খেতে মাংসের মতো হয়েছে, কেউ বলতে পারবে না যে এটা কি মাছ না মাংস। এভাবে করে আমি রান্না করি, একটু আপনাদেরকে দেখাই। এই যে এইভাবে করে আমি রান্না করি। আজকে শুধু মাছের রেসিপি, সব মাছ বড় বড় তাজা তাজা ট্যাংরা বোনা করেছি আজকে মাছের রেসিপি। আজকে আর আমি কোনো কিছু মাংস করিনি। মেহজাবিন পাঙ্গাস পেলে বলে আম্মু মাংস করতে হবে না। তো এখন গোসলে যাব, কারণ গোসল করতে পারি না, শুধু রান্না শেষ করছি। ছেলে খেতে থাকবে, পরে আমরা সবাই বসে আবার একসঙ্গে খাবো।
আমি যাতে যাইতে পারি
তো খুব তাড়াতাড়ি করতে করতে অবশেষে আমার রান্না শেষ। এখন মা মেয়ে আর বাবা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো এই যে আমার তরকারিটা ফাইনালি, আর মাছ, আজকে সব মাছের আইটেম। আজকে মেহজাবিন মাংস রান্না করতে মানা করেছিল, এই জন্য করিনি।
তাই সত্যি মা, সত্য কথা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনু। আল্লাহ হাফেজ।